হ্যাঁ বিদেশে যায় অনেক ভাইরা আনার জন্য কিসের জন্য রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আসি আরে আমাদের তো জানে না আমি এখান থেকে আমিনটা নিয়ে যাই আমার তো এই দেশে তো আমিন বলে আসতে বলে আপনি ভাবছেন যে এদেশের লোকরা আমিন বলে না বলে আসতে বলে জোরে বলে না তো জোরে কেন বলে না আসতে কেন বলে এটা আপনি শিখেন না এদেশের চুক্তির থেকে ভাই এটা মধহবের বিষয় সাফি মধহব হাম্বলি মধাবে আমিন একটু একটু জোরে বলে হানফি মধবে আসতে বলে দলিল ওটারও আছে এটারও আছে কিন্তু মজবুত দলিল কোনটা বলেন মজবুত দলিল কোনটা শক্তিশালী দলিল কোনটা আস্তে আমিন বলা কি আস্তে আমিন বলা তো আপনি কোনটার উপর আমল করবেন শক্তিশালী দলিল উপরে না বিপরীতটার উপরে শক্তিশালী উপর আমল করেন এক কথা হলো আমরা পাবলিক আমরা কি দলিল বুঝি হ্যাঁ আমরা তো ইমামরা যেভাবে কোরআন হাদিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন ওইভাবে তো আমল করব নাকি হ্যাঁ তো এইভাবে আমল না করে তো আপনি আরেক জায়গায় দেখে আসছেন আমিন দূরে বলা তো অন্য আরেক জায়গায় দেখবেন আমিন বলেই না তো পরে তো আমিন আমিনে বলা থাকে দেখা দেখে আমল করা যায় না তো ভাই শিখতে হয় বুঝতে হয় শরীর যেভাবে একটা আমল শিখতে বলে যেভাবে আপনাকে শিখতে হবে ইমাম এবিন তওয়ারি রহমতুল্লাহ মনে রাখেন বহুত বড় মাহাদেদ বহুত বড় ফকির ওনার কিতাব আছে তাহাদিবুল আশা অনেক খণ্ডের কিতাব

তা আপনি অধিকাংশ অধিকাংশ তো আমি যেটা আমল করছেন সে আমল এই দেশের আলমরা করতেছে আলেমদের থেকে মানুষ ঠিক আমল করতেছে আপনি সৌদি আরব গিয়ে ওখান থেকে জোরে আমিন আমদানি করার দরকার কি হলো আপনার আপনি হাদিসের কিতাব নিজে পড়ছেন আপনি আপনার বস আপনি যে বসের কাছ থেকে জোরে আমিন শিখে আসছেন ওই বছর হয়তো দাঁড়িয়েও জিজ্ঞেস করেন জোরে আমিন ওলাদেরকে জিজ্ঞেস করেন ও যে বছরে টাস লিখে ওই বছরে হয়তো মোতাবা ওরা মোতাবা বলে বস্তার বলে না ওখানে বলে মোতাবা আপনার মোতামত হয়তো দাঁড়িয়েও নেই আপনার মোতাবত হয়তো এই যে যুগ্ব যে পরে যুগ্ব টাকসের নিচে পড়ে যুগ্ব টাক্সের নিচে পড়া হারাম সব মতাবে হারাম দাড়ি মুন্ডানো দাড়ি খাটো করা হারাম সব মদাবে আরাম হ্যাঁ এক মুষ্টির কম করা হারাম তো সব মতাবে এটা না যায় সব মতাবে টক্ষণের নিচে পোশাক পরা হারাম আপনার মতবার তো আপনি দেখছেন যে ওর দাড়ি খাটো বা দাঁড়ি মুন্ডানো বা তার চুপকা টাকার নিচে তার কাছ থেকে জোরে আমি শিখে এসে আপনি এখানে হুজুরদেরকে শেখান হুজুরদেরকে শিখেছেন তো ভালো ছিল হুজুরদেরকে তো শেখান না নিজের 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 মসজিদের মধ্যে গিয়ে জোরে আমন বলেন এ কথা চিন্তা করেন না যে আশপাশের লোকেরা এখানে আসতে আমিন বলে ওটা তো সহি তরিকা ওটা তো হাদিসের তরিকা অধিকাংশ সাহাবিদ আবির তরিকা আমি এর বিপরীত করি এটা চিন্তা করেন না আল্লাহর হস্তে বিচ্ছিন্ন না হই নিজের ওলামায় কেরাম গানে দিন ওনাদের থেকে বিচ্ছিন্ন না হই ভাই যদি দলিল বুঝতে চান বোঝার যোগ্যতা আসি কি না আমি না বলছি না যদি আপনি বুঝতে চান দেখতে চান হ্যাঁ তো আসেন একবারই আপনি তো আপনি তো হূন্ন মুসলমান মুসলমানের কারবার নাই একবার কিতাব দেখেন আপনারা হাদিসের কিতাব হ্যাঁ সহ পুরা বিস্তারিত আমরা দেখা যায় যে বা আঙুল ধরা যায় আপনি আসেন কিন্তু বিচ্ছিন্ন হবেন না নিজের এলাকার ওলামায়কেরাম এবং বুজুর বুজুরগানে দিন যারা শূন্যতা এবং ছড়িয়েতর অনুসারী যাদের থেকে আপনার বাবা দিন শিখেছে ইমান শিখেছে যাদের থেকে আপনার আপনার দাদা দিন ইমান শিখেছে হ্যাঁ ওনাদের থেকে বিচ্ছিন্ন হবেন না এটা ভালো লক্ষণ না ভাইরা আমার আল্লাহ তালে আমাদের সবাইকে কবল করেন